বাংলাদেশের গ্রাম মানে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। আজকের এই ভিডিওতে রয়েছে রং বেরঙের কিছু মুহূর্ত। আমাদের এই অঞ্চলের গ্রামে নেই এমন কোনো জিনিস নেই। এখানে সকালবেলা সূর্য উঠতে না উঠতেই শুরু হয়ে যায় জেলেদের আনাগোনা। NH vai 2.0 YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে গ্রাম ঘুরবে এবং Experiment করব এখানে আমি কি কি দেখলাম। আমি গ্রামের মেঠো পথ দিয়ে যাওয়ার পথেই দেখি আমার পাশে একটি নৌকা পড়ে রয়েছে। যেতে না যেতেই আমি আরও একটি নৌকো দেখতে পাই। আসলে জেলেরা একটি নির্দিষ্ট সময় তাদের নৌকোগুলো মেরামত করার জন্য উপরে উঠিয়ে রাখে, তারপর এই নৌকোগুলোকে মাছ ধরার জন্য ভালো করে মেরামত করে তারপর প্রস্তুত করা হয়।
NH vai 2.0 YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
গ্রাম বাংলার এই কাঁচা রাস্তা দিয়ে আমি আবার আপন নিরে চলতে শুরু করলাম। রাস্তার পাশের এই খ্যারের পাল দেখে আমি দাঁড়িয়ে গেলাম। এই খ্যারের পাল দেখে মনে হয় যেন কোনো শিল্পী এঁকে রেখে দিয়েছে।
দেখুন, গ্রামের এই আঁকাবাঁকা মেটো পথের রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন আমার চোখের সামনেই পড়ে এই সুন্দর মুহূর্ত বা দৃশ্য। দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু প্রায় একটি, দুটি, তিনটি, চারটি, তারপর পাঁচটি, এই পাঁচটি খ্যারের পালা কিন্তু এখানে রয়েছে। আর এই ক্যামেরার পিছনের দৃশ্য দেখতে দারুণ লাগে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি কাছাকাছি গিয়ে দেখাবো যে দেখুন কত সুন্দর দৃশ্য, একের পর এক কিন্তু দৃশ্য এখানে ধারণ করা হয়েছে। আমি যখন খালি চোখে দেখছিলাম মনে হয় যেন একটি শিল্পী এরকম একটি ছবি তারপর এঁকে রেখে দিয়েছে। দেখুন কত সুন্দর দৃশ্য দেখতে। আসলে গ্রামীণ এই পরিবেশ এবং গ্রামীণ চিত্র বৈচিত্র্য কতটা সুন্দর যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে কোনোদিনও বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণ পরিবেশের বিশেষ কিছু দৃশ্য। সেই বিশেষ কিছু দৃশ্যের ভিতরে এই একটি দৃশ্য আমার চোখে পড়ে গেল। দেখুন আসলে গ্রাম কতটা সুন্দর, বাংলাদেশ কতটা সুন্দর। বাংলাদেশকে দেখতে হলে বেরোতে হবে ঘর থেকে আর দেখতে হবে মন খুলে এই দেশকে। দেখুন কত সুন্দর এই পরিবেশ। এখানে আসলে অবশ্যই আপনার একেবারে মন মানসিকতা ভালো হয়ে যাবে, কারণ মনে হয় যেন কোনো শিল্প কারুকার্য রচিত এই জিনিসটি রেখে দিয়েছে, মনে হয় যেন কোনো শিল্পী এটা এঁকে তারপর রেখে দিয়েছে। দেখুন কত সুন্দর দৃশ্য।
রাস্তার পাশে রাখা এই খ্যারের পালগুলো হলো গরু এবং মহিষের খাবার। বর্ষাকালের সিজনে যখন গরুকে খাওয়ানোর জন্য ঘাস না থাকে তখন এই খ্যারের পাল থেকে খ্যার খাওয়ানো হয়। কিছু দূর যেতে না যেতেই দেখি কিছু লোকজন তাল খাচ্ছে। আসলে এই সময়টা তাল পাওয়াটা অনেকটাই কষ্টের। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম এই তাল এখন পাওয়া যায় কিনা। ওরা আমাকে বলল, ভাই এগুলো হলো 12 মাসি তাল।
Thank you ভাই।
এখান থেকে একটি তাল আমাকে কেটে দিল। আমি এই 12 মাসি তাল খাওয়ার জন্য একেবারে হাঁটু গেড়ে বসে পড়লাম। আজকের এই দিনটা তুলনামূলকভাবে প্রচন্ড পরিমাণ রোদ উঠেছে। একটু ছায়া জায়গা পেয়ে ওদের সাথে গল্পে গুজবে মেতে উঠলাম। গ্রামে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। এখানে যা পাবেন সবকিছুই ভেজাল মুক্ত জিনিস পাবেন। আমি অনেক দূর চলে এসেছি, এখন আমার গন্তব্য নিজের এলাকায়। মাথার উপরে তাকিয়ে দেখি একটি বড়ই গাছ। ওরা আমাকে বলল, ভাই দাঁড়ান, কয়েকটি বড়ই খেয়ে যান। ওদের ভিতরে একজন বড়ই গাছ ধরে ঝরে ঝাঁকি দিল আর অনেকগুলো বড়ই নিচে পড়ে গেল। আমরা বেশ আনন্দের মাধ্যমে বড়ইগুলো কুড়াতে শুরু করলাম। গ্রামের রাস্তার পাশে এরকম অনেক বড়ই গাছ পাওয়া যায়। আর রাস্তার পাশে বড়ই গাছ থাকবে এগুলো খাবো না এটা হতেই পারে না।
বিশেষ কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। আর আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে, আর পারলাম না। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাবস্ক্রাইব করুন NH vai 2.0 YouTube channel আর NH vai Facebook পেজটি ফলো দিয়ে রাখুন।